আলোচনা করব রহমাতুল্লিল আলামিন সরকারে দো আলম আমার হুজুর কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সুমহান মর্যাদা, সুমহান ইজ্জত নিয়ে। মালিক দুনিয়া আসমান জমিনে যত মখলুক বানালেন, আসমান জমিনে যত মখলুক আল্লাহ বানালেন, রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম আমার হুজুরে কিবরিয়ার চাইতে এত মর্যাদাবান, আমার হুজুরের চাইতে এত আজিম শানদার, আমার হুজুরের চাইতে এত ইজ্জতদার কোন মখলুক এই আসমানের নিচে জমিনের উপরে, আসমানের উপরে জমিনের নিচে তামাম কায়নাতের মধ্যে দ্বিতীয় আর কোন মখলুক বানায় নাই। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, এ ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ নিজে জানাইয়া দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। মালিক জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ নিজে আপনার সম্মানকে সুউচ্চ করে দিয়েছি, আমি আল্লাহ আপনার ইজ্জতকে সুউচ্চ করে দিয়েছি, আমি আল্লাহ আপনার শান মর্যাদাকে আকাশ চুম্বি বানায়া দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আয়াতের ব্যাখ্যায় আল্লামা মাহমুদ আলুসি রাহমাতুল্লাহি আলাইহি স্পষ্ট হাদিস বয়ান করলেন, হাদিসে কুদসি, জা জিবরিল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলাল্লাহ আতা'লাম কাইফা রাফা'আল্লাহু যিকরাক? ক্বালা লা। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইযা যুকিরতু যুকিরতা মাই। জিবরিল আমিন আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইলো, আপনি জানেননি আপনার মর্যাদা আমার আল্লাহ কিভাবে বাড়িয়েছে, আপনি জানেননি আপনার শান মান আমার আল্লাহ কিভাবে বাড়িয়েছে, আপনি জানেননি আপনার মর্যাদাকে আমার আল্লাহ কিভাবে উচ্চ করেছে। বলে না না আমি জানি না। বলে আরশের রব জানায়া দিল, যত জায়গায় আমি আল্লাহর নাম, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, যত জায়গায় আমি আল্লাহর শান, যত জায়গায় আমি আল্লাহর জিকির, যত জায়গায় আমি আল্লাহর নাম, ততটা জায়গায় আপনি নবী রহমাতুল্লিল আলামিনের নাম নেওয়াটা আমার আল্লাহ ওয়াজিব বানায়া দিলেন। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
যত জায়গায় আমি মালিকের আলোচনা, ততটা জায়গায় আমার রাহমাতুল্লিল আলামিনের আলোচনা করাটা আমি আল্লাহ ওয়াজিব বানায় দিলাম। হাদিসে কুদসি, ইযা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আমি আল্লাহর নাম ততটা জায়গায় আপনি নবীর নাম নেওয়াটা আমি আল্লাহ ওয়াজিব বানায়া দিলাম। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, হুজুরের মর্যাদা আমার আল্লাহ কিভাবে দিলেন দেখেন। রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম আমার হুজুর কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকের কিনারায় কিছু সাহাবায়ে কেরাম আসিয়া প্রাথমিক অবস্থায় জোরে জোরে কথা বলতে লাগলো, আওয়াজ দিয়ে কথা বলতে লাগলো। বিষয়টা আল্লাহর কাছে মোটেও ভালো মনে হয় নাই। সাথে সাথে আবার আল্লাহ বলল, জিবরিল যাও যাও যাও, আমার হুজুরের কদমের কিনারায় যাও, আমি আল্লাহর পক্ষ থেকে আয়াতে কারিমা নিয়ে যাও। সাথে সাথে আল্লাহ নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। এই ইমানদাররা, আমার হুজুরের কাছে যখন যাইবা, আমার রহমাতুল লিল আলামিনের কাছে যখন যাইবা, আমার হুজুরের মজলিসে যখন বসবা, আমার হুজুরের সামনে যখন যাবা, খবরদার খবরদার, যতগুলা বিষয় খেয়াল রাখার দরকার তার মধ্যে অন্যতম একটা বিষয় হইল তোমাদের কণ্ঠের আওয়াজ, তোমাদের গলার আওয়াজ, তোমাদের কথার আওয়াজ যাতে করে আমার রহমাতুল লিল আলামিনের কথার আওয়াজের তুলনায় বড় না হয়ে যায়। হুজুরের কণ্ঠের আওয়াজ যত বড় হবে রে, তোমাদের কণ্ঠের আওয়াজ যেন তার চাইতে ছোট হয়। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, আল্লামা ইমাম ইবনু জারির তাবারি তাফসীরে তাবারির মধ্যে আনলেন, ইমাম ইবনু জারির বিয়াল্লিশ হাজার হাদিস দিয়া আল্লাহর কোরআনের তাফসীর করেছেন। আল্লাহু আকবার। আল্লামা ইবনু আবি হাতেম তার তাফসীর ইবনু আবি হাতেমের মধ্যে একই হাদিস বয়ান করলেন। জগৎ বিখ্যাত ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আদ-দুররুল মানসুর ফি তাফসীরিল মাসুর এই কিতাবের মধ্যে একই হাদিস বয়ান করলেন। এক ব্যক্তি আসিয়া বলল, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ধরে ডাক দিতে লাগলেন।
সাথে সাথে আল্লাহ বললেন, জিবরিল যাও আমার হুজুরের কিনারায় যাও, আমার হুজুরকে নাম ধরে কেউ ডাক দিবে, আমি আল্লাহ এটা বরদাস্ত করব না, আমি আল্লাহ এটা সহ্য করব না, যাও যাও আমার হুজুরের কিনারায় যাও। সাথে সাথে আয়াত কারিমা নিয়ে আসলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ও ইমানদারেরা, খবরদার খবরদার, আমার হুজুরের কাছে যখন আসবা আমার হুজুরকে নাম ধরে ডাকবা না। অপর আয়াতের সাথে সাথে আল্লাহ বলে দিল, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেইভাবে ডাকো ওইভাবে আমার হাবিবকে ডাকবা না, ওইভাবে আমার হাবিবকে বলবা না। একে অপরকে যেইভাবে সম্বোধন করো ওইভাবে আমার হাবিবকে সম্বোধন করবা না। যদি তোমরা আমার রাসূলকে তোমাদের দুনিয়াবি সিস্টেমে ডাকাডাকি করো, দুনিয়াবি নিয়মে আমার হাবিবকে যদি তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের আমলগুলো ধ্বংস করিয়া তোমাদেরকে জাহান্নামের আসামি বানায়া দিব। আওয়াজ দিয়া বলে নাউজুবিল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? ভাইরা রে আমার, রসুলকে ইয়া মুহাম্মদ বলে ডাকবা না, রসুলকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে ডাকবা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোন পেশার দিকে নিসবত করিয়া ডাকবা না। লা তাজআলু দুআ আর-রাসূল কাদুআ বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেইভাবে ডাকাডাকি করো, খবরদার খবরদার, ওইভাবে আমার হুজুরকে ডাকবা না। জোরে বলি আল্লাহু আকবার। এটা হচ্ছে হুজুরের সুউচ্চ শান। কিভাবে ডাকবেন? স্পষ্ট ইবনু জারির বলে, নাহাহুমুল্লাহু আন ইউনাদুহু কামা ইউনাদি বা'দুহুম বা'দা। আল্লাহ তাআলা একে অপরকে যেইভাবে সম্বোধন করো ওইভাবে সম্বোধন করতে নিষেধ করেছেন। ওয়া আমারাহুম আন ইউশাররিফুহু ওয়া ইউআযযিমুহু ওয়া ইয়াদউহু ইযা দাআউহু বিইসমিন নবুওয়া। হুজুরকে সম্মানের সাথে ডাকবা, ইজ্জতের সাথে ডাকবা, ইহতিরামের সাথে ডাকবা। আর আমার হুজুরকে যদি ডাকতে প্রয়োজন হয় নবুয়তি শব্দ দিয়া ডাকবা। নবুয়তি শব্দ কি? স্পষ্ট শব্দে ইমাম ইবনু জারির তবারি স্পষ্ট শব্দে জানিয়ে দিলেন, লা তুনাদু নিদা ওয়ালাকিন কাওলান লাইয়িনা কুলু ইয়া রাসূলুল্লাহ। আমার হুজুরকে ডাকার প্রয়োজন হইলে আমার হুজুরকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবা। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
এরা চুপ করে রয়েছে। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? কি কালকে মারামারি করন লাগবো, সেই জায়গায় গলা খরচ করবেন এই চিন্তা বইয়া রয়েছেন। গলা কায় কে দিছে? তা আল্লাহর দেওয়া জবান আল্লাহর জন্য খরচ করা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।